ইয়া মালিক, যে গরম আজকে, যে রোদ দিছে। ওই দেখো কেমন কাজও আসলাম, খুব গরম বেশি আজকে। আজকে রোদের তাপমাত্রাটা বেশি, যে গরম লাগে আজকে। কাম করতে করতে টায়ার্ড হয়ে গেলাম কি। আইলাম কিছু বাতাস খাওয়ার লাগে, খামতাই কিছু রেস্ট নিমু। এখন খুব বাতাসও আইলাম, একটু সে বাতাইলাম। আর আপনারা আমার tahid হাসানের পেজও লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনারা অনেক ভালো ভালো ব্লগ ভিডিও দেখতে পারবেন। আপনারা যদি ব্লগ ভিডিও দেখতে চান তাহলে আমার tahid হাসানের পেজও ফলো করবা, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাইবা। আজকের আকাশটা আসলে খুব সুন্দর, এই যে আকাশটা দেখতে পারছেন। আপনারা কিতা আমারে বলি লাইছেন না কিতা? আমার পেজও আপনারা লাইক কমেন্ট করুন, আমারে বললেন না। ইয়া মালিক, যে গরম আজকে, আজকে যে টাটা ফুরা রোদ দিছে, কাম করার মতন না। তার বাদও কিতা কর্ম, গরিব হইয়া জন্মিছি যখন তো কাজ কইরা খাইতে হইব, কাজ করতে হইব, ফের চালাইতে হইলে কাজ করতে হইব। খাজ ছাড়া তো আর পেটে বুঝতো না। যে রোদ দেখানি আপনার আকাশের দিকে চাইয়ে দেখো কি রোদ আকাশে, একটুকু বাতাস নাই আজকে, খুব বেশি একটা রোদ দের, খুব একটা বেশি গরম দের। আমরা বাংলাদেশে খুব অবস্থা খারাপ গরমের, দুইটা দিন ধরে খুব বেশি একটা গরম দের, বেশি সময় বুড়ো কত কাজ করতে পারি না, বেশি সময় কাজ করতে পারি না গরমের যন্ত্রণায়, কিছু রেস্টও নিতে হয়। এই যে সেবা তাইলাম কিছু রেস্ট নেওয়ার লাগে। আপনারা ইনশাল্লাহ দোয়া করবা, tahid হাসানের পেজও আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবা, ফলো দিবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। সবাইকে ভালোবাসা অবিরাম।